দর্শক, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো শুরুতেই বলতে চাই, এটা হচ্ছে এমোডিস ট্যাবলেট, যা মূলত হচ্ছে আমরা কম বেশি সকলে জানি যে মেট্রোনিডাজল গ্রুপের ওষুধ। তো এই ধরনের ওষুধগুলো কিন্তু আপনার দেখা যায় কি যে আমরা সচরাচর দেখা যায় যাদের পাতলা পায়খানা তারা ইউজ করে থাকি, বা ডায়রিয়া পাতলা পায়খানা আমাশয় হলে। তো সেক্ষেত্রে অনেকে আছেন, দেখা যায় যে আমরা দেখি যে সিজারের সময় বা কাটাছেঁড়া কোনো ক্ষতস্থান শুকানো বা কোনো ধরনের অপারেশন পরবর্তী সময় কিন্তু ডাক্তার এই ধরনের ওষুধগুলো দিয়ে থাকেন। সেক্ষেত্রে অনেক পেশেন্ট আছেন যারা খান না, বলেন যে আমার পায়খানা শক্ত হয়ে যায় বা আমার তো পাতলা পায়খানা হয় না, আমি এগুলো কেন খাবো। মোট কথা হচ্ছে দেখেন, মেট্রোনিডাজল কিন্তু আপনার এক ধরনের অ্যান্টিবায়োটিক। তো কিছু কিছু ব্যাকটেরিয়া রয়েছে, সেই ব্যাকটেরিয়াগুলো দূর করার ক্ষেত্রে মেট্রোনিডাজল ওষুধগুলো দরকার পড়ে এবং এগুলো কিন্তু আপনার ডোজ ফুলফিল করতে হবে, যেহেতু অ্যান্টিবায়োটিক। সেক্ষেত্রে ডাক্তার লিখলে অবশ্যই গ্রহণ করতে হবে এবং যতদিন লিখবে ততদিন আপনাকে ফুল কোর্স গ্রহণ করতে হবে। আরেকটা বিষয় বলতে চাই, এটা কিন্তু শুধু যে পাতলা পায়খানার কাজ করে তা না, আপনার ক্ষতস্থান শুকানো, পেটের কোনো ধরনের সমস্যা, ইনফেকশন এবং কারো দাঁতে যদি ইনফেকশন হয় সেই দাঁতের ইনফেকশনের ক্ষেত্রে দাঁতের গুড় দিয়ে রক্ত পড়া, জীবাণু এবং দাঁত মাজতে গিয়ে ব্যথা অনুভূত হওয়া, এই ধরনের সমস্যা হলেও কিন্তু এই অ্যান্টিবায়োটিকটা কাজ করে থাকে। তো সেক্ষেত্রে আরও সাথে ওষুধপত্র দিবে, সেগুলো আপনাকে গ্রহণ করতে হবে। আর এই এমোডিস ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক তিন বেলা। সেক্ষেত্রে সিরাপ রয়েছে যেটা বাচ্চাদের জন্য, এছাড়া দুইশো মিলিগ্রাম এবং পাঁচশো মিলিগ্রাম ফর্মেটেও বাজারে পাওয়া যায়।